NEET 2024-এর Admit card download করতে গিয়ে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তাই তো? আমাকে তোমরা হাজারে হাজারে হোয়াটসঅ্যাপ করছো, কমেন্ট করছো যে এটা প্রবলেম, ওটা প্রবলেম, সেটা প্রবলেম। আমি আপাতত তোমাদের কয়েকটি প্রবলেম, কমন প্রবলেম যেটা সবার হচ্ছে, সেগুলোকে এখানে অ্যাড্রেস করে বলে দিচ্ছি কি কি সমস্যা হচ্ছে আর কি করবে। তো আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET অবধি তো আমার এরকম ভিডিও কন্টিনিউয়াস আসতেই থাকবে, প্রত্যেকটা NEET-এর আগেই এইভাবে তোমাদেরকে আমি কন্টিনিউয়াস হেল্প করতে থাকবো, তো কোনো চিন্তা নেই, যা সমস্যা হচ্ছে আমি আছি তোমাদের হেল্প করার জন্য। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে বুঝতে পারবে একটা নোটিফিকেশনও তোমাদের মিস কিন্তু তাহলে হবে না। তো প্রথম আমাদের যে সমস্যা হচ্ছে Admit card download করতে গিয়ে, সেটা হচ্ছে যে ওরা বলছে ভেরিফিকেশন কোড তোমার ভুল আছে, এটা এক নম্বর প্রবলেম হচ্ছে। দু নম্বর হচ্ছে অনেকের ইনকারেক্ট ক্যাপচা, ইনকারেক্ট ক্যাপচা বলছে, মানে তুমি ঠিক ক্যাপচা দিচ্ছ, যেটা আসছে সেটাই দিচ্ছ, তাও বলছে ইনকারেক্ট ক্যাপচা। অনেকের যেটা হচ্ছে আলটিমেটলি Admit card তো ওপেন হচ্ছে, কিন্তু ওপেন হওয়ার পরে ডাউনলোড হচ্ছে না, হচ্ছে তো। অনেকের হচ্ছে যে অ্যাডমিট কার্ডটা যেটা দেখাচ্ছে তোমাকে, সেখানে কোনো ফটোগ্রাফ নেই, তার ফলে দেখাচ্ছে রিজেনারেট Admit card. আবার অনেকের যেটা হচ্ছে সব কিছু ঠিক আছে, ডাউনলোড করছো, ডাউনলোড করার পরে দেখছো সেখানে ফটোও নেই, সেখানে তোমার সিগনেচারও নেই। তো এই যেই প্রবলেমগুলো তোমাকে এখানে বলছি, এইগুলো হলে তো খুব মুশকিল। স্পেসিফিক্যালি ফটো সিগনেচার ছাড়া Admit card চলবে কি করে, সেগুলো আমরা নিয়ে যাব কি করে? আমি তোমায় একটা কথা বলছি, ম্যাক্সিমাম বাচ্চারই এই সেম প্রবলেম হচ্ছে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অ্যাকচুয়ালি 25 লাখ মানুষ যখন একটা পার্টিকুলার টাইমে একটা সার্ভারে গিয়ে কাজ করে, তখন সেটা ক্র্যাশ হতে বাধ্য, এবং সেটাই হয়েছে। আর এনটিএর যেটা এখানে একটা গন্ডগোল হয়ে গেছে যে রোববার পরীক্ষা, এখন ঠিক এইটুকু সময়ের আগে ওরা এই Admit card release করেছে, যেটা সত্যিই একটু অসুবিধার বিষয় তো বটেই, কারণ তোমাদের এরপরে প্রিন্ট করতে হবে, এটাকে ভরতে হবে, অনেক অনেক কাজ রয়েছে, এখনও তোমরা ডাউনলোডই করতে পারছো না ম্যাক্সিমাম বাচ্চা। তাই তোমাকে বলছি টেনশন করার কোনো কারণ নেই, কারণ এটা তোমাদের ফল্ট না, এটা কমপ্লিটলি ওদেরই ফল্ট, এটা কমপ্লিটলি ওদের জন্যই এই ঘটনাটা ঘটছে, ওদের সার্ভার ক্র্যাশ করছে। তাই তোমাকে বলছি তোমাকে কি করতে হবে, তুমি কি করতে পারো, তুমি যেটা করতে পারো সেটা হলো এটা, বারে বারে চেষ্টা করতে হবে, বারে বারে চেষ্টা করো, একবার না একবার ঠিক হবে, হবে না এরকম কারুর হবে না, প্রত্যেকের হবে, প্রত্যেকের প্রবলেম এখন হচ্ছে, আলটিমেটলি ঠিক হয়ে যাবে, কন্টিনিউয়াস বারে বারে চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। যেই ব্যাপারটা একটু নর্মালাইজ হবে, যেই অনেকে ডাউনলোড করে নেবে, যখন ওদের সার্ভারের চাপটা একটু কমবে তখন ঠিক হয়ে যাবে। তো সেই জন্য কন্টিনিউয়াস চেষ্টা করো। আর এই ভুলগুলো তোমাদের হচ্ছে আমি জানি, তো সুতরাং এই ভুলগুলোর মধ্যে যদি তুমি পড়ো টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, তোমার কি Admit card download হয়েছে, ঠিকঠাক হয়েছে কি? তাহলে এখন তোমার নেক্সট কোয়েশ্চেন কি সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর যদি Admit card download না হয় তোমার কি প্রবলেম হচ্ছে সেটাও তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো।